বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের ন্যায় আজকেও আমি লাইভে চলে এসেছি। তবে আজকে 3-4 মিনিট আগেই শুরু করেছি। আশা করছি আপনারা নিয়মিত যারা আমার সাথে সংযুক্ত হন, অপেক্ষায় আছেন, আমি অপেক্ষায় আছি আপনারা কখন সংযুক্ত হবেন। আজকে যে আলোচনাটা করব, চলমান যেই রাজনীতি, দেশের যে উদ্ভূত পরিস্থিতি, তা নিয়ে কথা বলা খুব জরুরি। কারণ আমি 90-এর দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতা ছিলাম। এরশাদ বিরোধী, স্বৈরাচার এরশাদ বিরোধী যে আন্দোলন, সেটা 1986-87 শিক্ষাবর্ষ থেকে 1993 পর্যন্ত লাগাতার 7 বছর আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবন ছিল। এই শিক্ষা জীবনের শিখন কাজের পাশাপাশি বা রাজনীতিতে নিজেকে পুরোপুরি সম্পৃক্ত করেছিলাম। মেধায় মননে যেই রাজনীতি একটা স্থান করে নিয়েছে, তা থেকে নিজেকে দূরে রাখার কোনো সুযোগ নেই। ইচ্ছে করলেও পারছি না, পারবো না।
আজকে যেই দেশের যে পরিস্থিতি হয়েছে, এটা আসলে কারো কাম্য ছিল না। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যেই বোধগম্য হয়েছে, যেই একটা সচেতনতার পরিচয় দিচ্ছেন, যে একটা উদারতার পরিচয় দিচ্ছেন, যে একটা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, তা সত্যি প্রশংসনীয়। কারণ গতকালকে সকল নিবন্ধনকৃত রাজনৈতিক দলের সাথে উনি যমুনায় কথা বলেছেন। আজকে আবার পৃথক পৃথক করে দেশের সবচেয়ে জনপ্রিয় প্রিয় রাজনীতি নেতৃবৃন্দকে নিয়ে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে নিয়ে কথা বলেছেন। উনি এনসিপির যে নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, জামাত ইসলামকে উনি ডাকিয়েছেন, আরও যারা নিবন্ধনকৃত দল আছে, এই যে ধারাবাহিক সংলাপ বা মত বিনিময়, এই কাজটা যদি আরও আগে থেকে মানে নিয়মিত করা হতো, ওনাদেরকে ডেকে ডেকে যদি ওনাদের থেকে যদি পরামর্শ নেওয়া হতো, তাহলে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যেই অভিযোগটুকু করছেন যে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আমি যেটা করতে চাই সেখানে বাধা আসছে, এখানে বাধা আসছে। আসলে এই যে এই কোথায় এখন তো আর বাধা আসতেছে না। ওনাদেরকে নিয়ে ওনাদের সাথে সলা পরামর্শ করে যদি উনি এই যে কোনো কাজ করার আগে যদি ওনাদের সাথে এই নিবন্ধনকৃত যে রাজনৈতিক দলের যে জ্যেষ্ঠ নেতৃবৃন্দের সাথে মানে একটা সংলাপের পরে যদি উনি সিদ্ধান্ত নিতেন, তাহলে আজকের এই অনঅভিপ্রেত যে বা যেই অনাকাঙ্ক্ষিত যেই ঘটনাগুলো হচ্ছে, উনি একটা একটা বিব্রতকর একটা অবস্থায় পড়ে গেছেন যে উনি বলছেন আমাকে কেউ সহযোগিতা করছে না, উনি এই পদত্যাগ করব বা এরকম একটা মান অভিমান আজকে দুদিন যাবত আমরা দেখছি যমুনাতে। হ্যাঁ, নাহিদ ইসলাম ওনার কাছে সাক্ষাৎ করে এসে বলেছেন যে উনি পদত্যাগের চিন্তা করছেন। হ্যাঁ, এই যে পদত্যাগের চিন্তা করছেন, এগুলো এই যে উনি যে একটা বিব্রতকর একটা অবস্থায় আছেন, এটা হতো এই পরিস্থিতিটা মানে হতো না যদি উনি এই সংলাপগুলো করে। উনি চট্টগ্রাম গিয়ে যেই এই হৃৎপিণ্ডের কথা বলেছেন যে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হচ্ছে বন্দর। এই বন্দরের উন্নতি করতে গিয়ে উনি ভাবছেন যে এটা অন্য কোনো দেশকে বা অন্য কোনো দেশের কোনো সংস্থাকে দিয়ে দিলে এটার উন্নতি দ্রুত হবে। হ্যাঁ, উনি এভাবে ভাবছেন, উনি এই করিডোর দেওয়ার কথা ভাবছেন। হ্যাঁ, এর পিছনে বিদেশি কোনো শক্তি, বিদেশি কোনো সংস্থার এজেন্ডা রয়েছে কিনা, এটা আজকে ভাবার বিষয়। কারণ উনি এই প্রস্তাবগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এই জনগণের পক্ষ থেকে বা যারা বিশ্লেষক আছে, যারা জ্ঞানী, যারা রাজনৈতিক মানে জ্যেষ্ঠ নেতা, বিএনপির মতো দলের পক্ষ থেকে আপত্তি এসেছে যে আপনি এগুলো করতে যাচ্ছেন কেন? এগুলো স্পর্শকাতর, হ্যাঁ, ব্যাপার। বন্দর একটা দেশের প্রবেশপথ। এই প্রবেশপথ আমি যদি কাউকে দিয়ে দিই, তাহলে তো এখানে ওই পলাশির এই রণাঙ্গনে যেই ইস্ট ইন্ডিয়ান কোম্পানির মাধ্যমে যেই ইংরেজরা 200 বছর আমাদেরকে শাসন শোষণ করেছে, এরকম কোনো ঘটনা আবার পুনরাবৃত্তি হতে পারে। কাজেই এগুলো, এটা কঠিন একটা বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে উনি জাতির সাথে, জাতির সামনে আনার আগে এরা জ্যেষ্ঠ যে নেতৃবৃন্দ আছে ওনাদের সাথে এরকম সংলাপ করলে আজকে উনি এই অস্বস্তি বোধ করতেন না। তো যাই হোক, বিলম্ব হলেও উনি এই আমাদের যে নেতৃবৃন্দের সাথে কথা বলছেন, এতে করে যে একটা পরিস্থিতি হয়েছিল, হ্যাঁ, সবাই একটা আতঙ্কের মধ্যে ছিল, কখন কি হয়, কেউ 48 ঘন্টা বলছে, কেউ 24 ঘন্টা হচ্ছে, কেউ বলছে রাত্রেটা, এই শুক্রবার রাত্রটা এটা ইম্পর্টেন্ট, কী যে হয়ে যায়, হ্যাঁ, উনি মানে খসড়াও নাকি করে ফেলছে, পদত্যাগ করবে। এই যে একটা অবস্থা আমাদের, আমরা একটা টেনশনে ছিলাম, এই টেনশনটা কিন্তু আস্তে আস্তে হালকা হচ্ছে। আজকে ওই যে কয়েকটা রাজনৈতিক দলের সাথে উনি কথা বলছেন, এতে করে আরও হালকা হচ্ছে। এই সংলাপ এইরকম যদি, এটা যদি যমুনার দরজা যদি উনি খুলে দেন, হ্যাঁ, এই জ্যেষ্ঠ নেতৃবৃন্দের সাথে উনি মিলে, কারণ এই যে বিপ্লব যারা করেছে, বিপ্লবের স্বপক্ষের পুরো শক্তি কিন্তু ওনার পক্ষে, ওনার বিপক্ষে কেউ নাই। বিএনপির নেতৃবৃন্দ বলছে, আমরা তো ওনার পদত্যাগ চাইনি, আমরা চেয়েছি নির্বাচনের রুটম্যাপ, নির্বাচনটা কখন? উনি বলছে ডিসেম্বর থেকে এই জুনের মধ্যে নির্বাচনটা করবেন। হ্যাঁ, ঠিক আছে, এটা একটা রুটম্যাপ দেন। হ্যাঁ, বিএনপির দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করা হোক। হ্যাঁ, এটা ওনাদেরও যৌক্তিক, হ্যাঁ, মানে কারণ আছে। মানে যদি বিলম্ব করা হয়, তাহলে যে কোনো সময় সেই ফ্যাসিস্ট সরকার এসে আবার এখানে একটা স্থান দখল করে নিতে পারে, এই যে জুলাইয়ের বিপ্লব সেটাকে নস্যাৎ করে দিতে পারে, এরকম একটা আশঙ্কা রয়েছে। যেহেতু প্রতিবেশী এত বড় একটা রাষ্ট্র, হ্যাঁ, এই ফ্যাসিস্টদেরকে আবার এই রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য বিভিন্ন প্রকাশ্যে এবং এই গোপনে বিভিন্নভাবে যে ষড়যন্ত্র করে যাচ্ছে। তো এর এই এখন যে যারা ওনাকে এই ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি সহ, জামাত ইসলাম সহ যারা ওনাকে এই রাষ্ট্রীয় মানে ক্ষমতায় যে প্রধান উপদেষ্টা হিসেবে সাপোর্ট করেছেন, ওনারা সবাই তো ওনার মঙ্গল কামনা করছেন, ওনার দীর্ঘ আয়ু কামনা করছেন, ওনার মাধ্যমে এই যৌক্তিক সংস্কারগুলো হোক, এটা চাচ্ছে। ওনার মাধ্যমে এই যে এই বিচার যে ফ্যাসিস্টের সময় যারা এই মানে যে অন্যায় করেছে তার বিচার সেটা হোক, হ্যাঁ, ন্যায় বিচার, যারা বিচারের কাঠগড়ায় উঠবে তারাও যাতে ন্যায় বিচার পা, এটা তো এই সব দলগুলো চাচ্ছে। তারপরে যে নির্বাচন, হ্যাঁ, নির্বাচনের যে যৌক্তিক সময়ে সংস্কার করে নির্বাচন এর সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে এগুলো সমাধান করে সংস্কার করে নির্বাচন, এগুলো তো এই সবাই চাচ্ছে। ছাত্র জনতা অর্থাৎ বিপ্লবের পক্ষের সকল দল, সকল মত, সকল শক্তি, ছাত্র জনতা সবাই চাচ্ছে। কিন্তু কিভাবে যেন এখানে একটা এই হঠাৎ করে একটা ফাটল হয়ে গেল, একটা ফাটলের এই হয়ে গেল যে ছাত্র নেতৃবৃন্দ একদিকে একটা অবস্থান নিতে যাচ্ছে, আর এই যে বিএনপি, জামাত ইসলাম বা অন্যান্য যে দল, এরা একটা দিকে চলে যাচ্ছিল, এরকম একটা অবস্থার যে উদ্বুদ্ধ হয়েছিল। হ্যাঁ, এর মধ্যে এই এই যে আমাদের কয়েকজন মানে সাংবাদিক দেশের বাইরে থেকে যারা ওনাকে সাপোর্ট করছেন, এই পিনাকি যে ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, হ্যাঁ, ও এই যে এই ওনারা অলরেডি ডিক্লেয়ার করছে যে এই ইউনূস সাহেবকে মানে সেভ করার জন্য বা ওনাকে সাপোর্ট করার জন্য বা দেশের স্বার্থে ওনারা এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে ল্যান্ড করবে। তাহলে অবস্থাটা কোথায় চলে গেছে? তাহলে এই ওনারা এই তিনজন সাংবাদিক বিদেশ থেকে চলে আসবে, কয়েকজন ছাত্রনেতা ওনার পাশে গিয়ে দাঁড়াবে। হ্যাঁ, ওনারা এই যে নাহিদ ইসলাম যায়া ওনার সাথে সাক্ষাৎ করলো, ওই দিন তো অন্য কোনো রাজনৈতিক দলকে এইভাবে মানে সুযোগ দেওয়া হয় নাই। কেন এরকম এটা হবে কেন? সকল রাজনৈতিক দল, সকল বিপ্লবের পক্ষের সকল শক্তির মধ্যে একটা বৃহত্তর ঐক্য ছিল। এখন এটা অনুভব করছে সবাই যে ঐক্যের দরকার। একটা ঐক্যের দরকার এখানে। এখানে কোনো কয়েকজন ওনাকে রক্ষা করবে এই বিপ্লবের পক্ষের, আবার কয়েকজন ওনার বিপক্ষে চলে যাবে, ওনার পদত্যাগ চাবে সূক্ষ্মভাবে। এরকম পরিস্থিতি এটা কারা করলো, এটা খুঁজে বের করার সময় এসেছে। কি ফ্যাসিস্টের মধ্যে এই কোনো শক্তি এই বিএনপিতে রয়েছে বা জামাত ইসলামীতে রয়েছে বা ছাত্রদের সাথে রয়েছে বা উপদেষ্টার মধ্যে রয়েছে কিনা, বা ওই এই ইউনূস সাহেবের পাশাপাশি যারা আছে তার মধ্যে রয়েছে, এগুলো এখন খুব মানে এগুলো এই রহস্যগুলো বের করতে হবে। এই অবস্থাটা কেন হলো, এমন এখানে দুইটা ভাগ কিভাবে হলো? এটা খুব খুব মানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, এটা যারা এই গোয়েন্দা সংস্থার যারা আছে ওনাদের উচিত যে এইগুলো বের করা, বা এই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের উচিত এই পরিস্থিতিটার শিকার উনি কিভাবে হলো। এরকম একটা পরিস্থিতি তো হওয়ার কথা না। আজকে ঐক্যের কথা বলা হবে কেন?
বিপ্লবের পক্ষের সকল শক্তির মধ্যে তো ঐক্য ছিল, আছে, এটা থাকবে। এটা ফাটল হলো কেন? ওনারা তিনজন দেশের বাইরে থেকে আসবে, এসে ওনাকে সেভ করবে, আর আমরা যারা বিপ্লবের পক্ষের বৃহৎ শক্তি, আমরা আরেকটা পক্ষ চলে যাব, এটা কেন? এটা তো আমরা কাম্য না, কারো কাম্য না। তবে যাই হোক, পরিস্থিতি আস্তে আস্তে একটা সুন্দর একটা জায়গায়, যৌক্তিক একটা জায়গায় চলে যাচ্ছে। আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ওনাদের তিনটা দাবি: সংস্কার, বিচার আর নির্বাচন। বিএনপির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বলা হয়েছে যে নির্বাচনটা যাতে ডিসেম্বরের মধ্যেই করা হয়। ওনারা এক পক্ষে যুক্তি দিয়েছেন যে এটা সম্ভব, কারণ বিচার যে কাজটা, এটা তো চলমান, এটা তো ইচ্ছা করলেই 6 মাসের মধ্যে এই হাজার হাজার লক্ষ লক্ষ লোকের বিচার করা সম্ভব না, এটা চলমান থাকবে। এটা নিরপেক্ষ এই একটা মানে বিচার ব্যবস্থা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই পরিবেশটা যাতে অব্যাহত থাকে, সেটা চলমান একটা প্রক্রিয়া, সেটা চলবে। তারপরে এই যে সংস্কার, বিশেষ করে নির্বাচনের সাথে যে সংস্কারটা সম্পৃক্ত, সেটা খুব দ্রুত দ্রুত করতে হবে। ওই বিএনপির নেতৃবৃন্দ বলেছেন এটা যৌক্তিক, এটা দ্রুত করা হোক। হ্যাঁ, তাইলে সংস্কারের পক্ষে বিএনপি, এই নির্বাচনের পক্ষে, হ্যাঁ, বিচারের পক্ষে। তাহলে তো এখানে মানে আর কোনো দ্বন্দ্বের কোনো জায়গা নাই। আসলে একটা সমস্যাটা হয়েছিল, আমি গতকালকে বলেছিলাম, এই যে একটা এই দূরত্ব, যদি এরকম এই দূরত্বটা না হতো, মানে এই যে এই নিবন্ধনকৃত দলগুলোর সাথে যে একটা দূরত্ব হয়ে গেছে বা বিপ্লবের পক্ষের সকল শক্তির সাথে এই যে একটা মানে দূরত্ব সৃষ্টি হয়েছে, এতে করে এই অবস্থাটা হয়েছে। তো ওই যে কালো একটা মেঘ এই ঢাকা শহরের উপরে বা দেশের উপরে আসছিল, বা যমুনার উপরে যে মেঘটা এসেছিল, সেটা মনে হয় কেটে যাচ্ছে দ্রুত। আমরা খুব খুশি। আমরা চাই যে এই আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে এনেছি, হ্যাঁ, উনি আমাদের যে কাঙ্ক্ষিত, যে বহুকাঙ্ক্ষিত নির্বাচন, ভোটের অধিকার, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেটা যেন উনি এই মানে করে আমাদেরকে সেই উপহারটা দিয়ে যেতে পারে। একটা সরকার উনি আমাদেরকে দিয়ে যাবে, গণতান্ত্রিক সরকার, কাঙ্ক্ষিত সরকার, নির্বাচিত সরকার, সবার কাছে গ্রহণযোগ্য একটা সরকার, একটা উনি উপহার দিবে। হ্যাঁ, এটাই আমরা কামনা করি এবং আমি আশা করছি যে উনি এই নিবন্ধনকৃত দলগুলোর সাথে, শুধু ছাত্র নেতৃবৃন্দের সাথে না, শুধু এনসিপির যে নেতৃবৃন্দ ওনাদেরকে আপন ভাবলে হবে না। আর ওই তিনজন যে এই যে নেতা বাইরে বসে বসে এই ওনাকে সাপোর্ট দিচ্ছে, এই তিনজন দিয়া আর এই কয়েকজন এই ছাত্র নেতাকে দিয়ে যদি উনি মনে করে সব কিছু করে ফেলবে, এটা ভুল।
নো, এই বিপ্লবের পক্ষের ছাত্র জনতা, সকল রাজনৈতিক দল যারা ছিল বিপ্লবের পক্ষে, দীর্ঘ 17 বছর যারা আন্দোলন করছে, সবাইকে নিয়ে এই কাজগুলো করতে হবে। সবাইকে নিয়ে, সবার সাথে আলোচনা করে করে এই কাজগুলো করতে হবে। করলেই এই যে আজকে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেটা সাকসেস হবে। আর এই সরকারের মধ্যে যদি দু একজনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন হচ্ছে, বিতর্কিত হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওনাদের বিরুদ্ধে অভিযোগ আসতেছে, সেগুলো তদন্ত করা দরকার। সেগুলো তদন্ত করে যদি অভিযোগগুলো সত্য হয়, তাহলে ওনাদেরকে এই সরিয়ে দেওয়া মানে যৌক্তিক। সরিয়ে দিলে এতে মঙ্গলই হবে, এই সরকারের জন্য মঙ্গল হবে। আমাদের যে চাওয়া পাওয়া সেটার মধ্যে আর ইয়ে থাকবে না, কোনো মানে অদৃশ্য কোনো ছাপ থাকবে না। তা আমি আজকের মতো আমি আজকের আলোচনাও সংক্ষিপ্তই করছি। হ্যাঁ, এই যে আজকের যে উদ্ভূত পরিস্থিতি নিয়ে এখানে আজকে আমি শেষ করছি। আশা করছি যে এই যে সব দলের সাথে আলোচনা করে করে এই যে কোনো সমস্যার সমাধানটা দিবেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।